পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে জমে উঠেছে রাজধানীসহ দেশের সকল জেলার পশুর হাটসমূহ। তারই ধারাবাহিকতায় রাজধানী ঢাকার অদূরে অবস্থিত ভাটারায় নতুন বাজার সংলগ্ন একশো ফিট বালুর মাঠের বিশাল কোরবানি পশুর হাটে চলছে দারুণ বেচা বিক্রি। এবছর রাজধানীর দুই সিটি কর্পোরেশন এলাকায় স্থায়ী ও অস্থায়ীভাবে বিশটি কোরবানির পশুর হাট বসেছে। ইতোমধ্যে জমে উঠেছে এসব হাট। বিক্রেতারা বলেছেন, হাটে পশুর সরবরাহ বেশি থাকলেও ক্রেতা কম।
দাম কত চান? চব্বিশ হাজার। জোড়া চল্লিশ হাজার, জোড়া চল্লিশ হাজার।
অপরদিকে ক্রেতারা জানান, গত বছরের তুলনায় এবার গরু ছাগলের দাম অনেক বেশি চাওয়া হচ্ছে।
আঙ্গাই দেখেন একটু, তাহলে ওনার অন্য বুঝা হবেন। একটু আঙ্গান, হ্যাঁ একটু আঙ্গান। দশ কেজি হবে স্যার। চামড়া চুমড়া বাদে যদি পনেরো কেজি দাও, আমরা টাকা হইতে নিয়ে যাবো গেলাম কে নাই বাইরে দেওয়া দিবে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু নিয়ে রাজধানীর এই হাটে আসছেন খামারি ও বিক্রেতারা। হাটে উঠেছে পর্যাপ্ত পরিমাণে গরু, ছাগল, মহিষ ও ভেড়া। এছাড়াও দেখা মিলেছে স্বল্প কয়েকটি দুম্বা ও উটের।
দুই লাখ বিশ।
হাটে পশুর সরবরাহ ভালো। ক্রেতাদের দাবি, এবার পশুর দাম অন্যবারের চেয়ে অনেক বেশি চাচ্ছে বিক্রেতাগণ। রাজধানীর ভাটারা একশো ফিট বালুর মাঠ থেকে খান আহমেদ ইফতেখার, gangchil টিভি, ঢাকা।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।